বৃক্ষ হিসাবে বাংলাদেশের মাটিতে অবস্থান করছে, যার শিকড় বাংলাদেশের মাটির অনেক করতে চেয়েছে। বিএনপি যখনই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছে, বিএনপি যখনই মানুষের মুখে হাসি ফোটাতে চেয়েছে, তখনই ষড়যন্ত্রের শিকার হয়েছে। আপনারা জানেন, ষড়যন্ত্রের রসাঘাতে বিএনপি জর্জরিত, বিএনপি বারবার আহত, বিএনপির মুখ থুবড়ে পড়েছে, কিন্তু বিএনপির এই মনোবল ভেঙে যায়নি। পূর্ণ উদ্যমে নূতন শক্তি সঞ্চয় করে বাঘের মতো হুঙ্কার দিয়ে রাস্তায় এসে দাঁড়িয়েছে আমাদের এই অকুতোভয় সৈনিক বিএনপির সৈনিকেরা। প্রিয় ভাইরা, আজকে বিএনপির জেলা মহিলা দলের সভানেত্রী হিসাবে আমি আপনাদেরকে জানাই স্যালুট, স্যালুট, স্যালুট। প্রিয় ভাইরা, আমাদের মহাসচিব একটা ইম্পর্টেন্ট কথা বলেছেন। উনি বলেছেন, ধ্বংসস্তূপ থেকে উঠে আসা বিএনপি তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। এই বিএনপি প্রতিষ্ঠিত হবে, এই বিএনপি জেগে থাকবে। আমি শুধু একটা প্রশ্ন আপনাদের করতে চাই, সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন, সেই নির্বাচনের জন্য আপনারা কি প্রস্তুত? আপনারা কি প্রস্তুত? আপনারা কি প্রস্তুত? অবশ্যই আমরা প্রস্তুত। আমরা বিএনপিকে ভোট দিব, আমরা ক্ষমতায় যাব। জনগণের কাছে যে ওয়াদাগুলো আমরা করেছি তারেক রহমানের 31 দফা এবং জনগণের কাছে যে ওয়াদা করেছে আমাদের মহাসচিব, সবগুলো এক এক করে পূরণ হবে। এইটুকু প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের মহান নেতা তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় মহাসচিবের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। খোদা হাফেজ।
সফল হোক, সফল হোক। সবাইকে ধন্যবাদ। প্রিয় নেতৃবৃন্দ, জেলা ছাত্র দলের নেতৃত্বে একটি বিশাল ছাত্র দলের মিছিল এই পর্যায়ে আমাদের এই র্যালিতে অংশগ্রহণের জন্য অংশ নিল। সকলে একটু করতালি দিয়ে ছাত্র দলের নেতৃবৃন্দকে অভিবাদন জানাই এবং অভিনন্দন জানাই। প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঠাকুরগাঁও জেলা শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ কায়েসকে। বক্তব্য রাখছেন সংগ্রামী সভাপতি মোহাম্মদ কায়েস।
জাতীয়তাবাদী দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ঠাকুরগাঁও জেলা বিএনপি নেতৃবর্গ, পৌর বিএনপি নেতৃবর্গ, দলের নেতৃবর্গ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবর্গ, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ঠাকুরগাঁও সরকারি কলেজ ছাত্র দলের নেতৃবর্গ, ঠাকুরগাঁও সদর উপজেলা ছাত্র, সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মানুষের হৃদয়ে ধারণ করেছে। সেই প্রিয় নেতাকে আমরা হারিয়েছি।
আর এই উত্তরসূরি হিসাবে বর্তমান যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিএনপিকে পরিচালনা করছেন, তিনি সেই হাজার মাইল দূর থেকে স্কাইপিতে কথা বলে এই বিএনপিকে সুসংগঠিত করছেন। প্রিয় নেতৃবর্গ, আপনার সকলেই দীর্ঘদিন একটা ফ্যাসিস্ট সরকারের আন্দোলন সংগ্রাম করে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন। আপনারা সকলে জানেন যে বিএনপির ইতিহাসে এরকম খারাপ সময় কেউ পার করেনি বাংলাদেশে। আমাদের আজ।